গ্রেট করা ফুলকপি দিয়ে তৈরি করে দেখাবো রাতের ডিনারের জন্য দারুণ একটি রেসিপি। ফুলকপি দিয়ে তো অনেক রকমেরই রেসিপি তৈরি করে খেয়েছেন, কিন্তু আজকের এই রেসিপি একবার নয় তৈরি করেই নেবেন। দারুণ একটি রেসিপি, আশা করছি আপনাদের সকলেরই খুবই ভালো লাগবে। তাই ভিডিওটি স্কিপ না করে আপনারা অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকুন। এখন আমি তাহলে মূল রেসিপিটি শুরু করছি। আমি একটা ছোট সাইজেরই ফুলকপি নিয়েছি, আপনারা চাইলে এর থেকে বড় সাইজেরও ফুলকপি নিতে পারেন। প্রথমে ফুলকপিটা একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। পুরো ফুলকপিটাই আমি এভাবে গ্রেট করে নেব। তাহলে বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন গ্রেট করলে একদম পুরো ঝিরিঝিরি হয়ে যায়। ঠিক এইভাবেই সমস্ত ফুলকপি গ্রেট করে নেব। পুরো ফুলকপিটা গ্রেট করা হয়ে গেছে। এইবারে ফুলকপি দিয়ে পুর বানিয়ে নিতে হবে। ফুলকপির পুরের জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দেব 1 টেবিল স্পুন সর্ষের তেল। আর তেলটা যখন গরম হবে ওর মধ্যে ফোড়ন দিলাম হাফ টিস্পুন পাঁচ ফোড়ন। আপনারা চাইলে গোটা জিরেও দিতে পারেন। পাঁচ ফোড়ন দিলে এর স্বাদটাই অন্যরকম হবে আর খেতে খুবই ভালো লাগবে। ফোড়নটা যখন ভাজা হয়ে যাবে সমস্ত ফুলকপি তেলের মধ্যে দিয়ে দেব। তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে রান্না করে নেব আর তৈরি হয়ে যাবে ফুলকপির পুর। প্রথমে ফুলকপি তেলের মধ্যে দিয়ে হালকা করে ভেজে নেব। হালকা করে যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন নুন, হাফ টিস্পুন জিরার গুঁড়ো, হাফ টিস্পুন ধনের গুঁড়ো আর দেব 1/4 টিস্পুন গরম মশলার গুঁড়ো। এখন দিচ্ছি 1 টিস্পুন হলুদের গুঁড়ো। তারপর দিলাম ঝালের জন্য লঙ্কা। এইবারে সমস্ত মশলা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে পুর বানিয়ে নেব আর তৈরি হয়ে যাবে একটা ঝাল ঝাল পুর। এখন এই ফুলকপির পুরের মধ্যে সামান্য একটু আটা দিলাম। আর ফুলকপির মধ্যে আটা এই কারণেই দিয়েছি, তাহলে পুরটা একটু মাখা মাখা থাকবে, ছাড়া ছাড়া হবে না। এখন পুর মোটামুটি রান্না হয়ে গেছে। যখন এক পিঠ থেকে আর এক পিঠ এরকম উঠে আসবে ফুলকপির পুর, তখনই বুঝে নিতে হবে ফুলকপির পুর মোটামুটি হয়ে গেছে। আর এবারে পুর পুরোপুরি রান্না হয়ে গেছে, তারপর আমি নামিয়ে নেব। এবারে একটা বোলের মধ্যে আমি প্রথমে দেব মেজারিং কাপের 1 কাপ ময়দা, তারপরে দেব মেজারিং কাপের 1 কাপ আটা। আমি আজকের রেসিপিটি আটা ময়দা মিলিয়ে করছি, আপনারা চাইলে শুধু ময়দা দিয়েও করতে পারেন অথবা শুধু আটা দিয়েও তৈরি করতে পারেন। এরপরে দেব সামান্য একটু নুন আর দেব হাফ টিস্পুন চিনি। প্রথমে শুকনো উপকরণগুলোকে একটা হ্যান্ডউইচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখন এই ময়দার মধ্যে দিলাম 1 টেবিল স্পুন রিফাইন তেল। খুব ভালো করে ময়াম দিয়ে নেব। আর এখন ময়াম দেওয়া হয়ে গেছে। এবারে জল দিয়ে ময়দা মাখিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে ময়দা মাখিয়ে নেব আর একটা নরম সফট do বানিয়ে নেব। তাছাড়া রাতের ডিনারের জন্য রুটি বাদ দিয়ে একদিন এই রেসিপিটি তৈরি করেই দেখুন না, খুবই ভালো একটা রেসিপি। এখন পুরোপুরি মাখানো হয়ে গেছে আর একটা নরম সফট do আমি মাখিয়ে নিয়েছি। এবারে লেচি কেটে নিচ্ছি। আর লেচিগুলোকে একটু বড় সাইজ করে কেটে নেব। রুটির জন্য যেমন সাইজ করে লেচি কাটা হয় তার থেকেও বড় সাইজ করে লেচিগুলোকে কেটে নিচ্ছি। সবকটা লেচি কাটা হয়ে গেলে তারপরে লেচিগুলোকে বেলে নেব। লেচিগুলোর মধ্যে সামান্য একটু ময়দার গুঁড়ো দিয়ে লেচিগুলোকে বেলে নেব। আপনারা চাইলে তেল দিয়েও বেলে নিতে পারেন। প্রথমে অল্প করে বেলে নেব, এইটুখানি বেলে নিচ্ছি। এখন এর মধ্যে পুর দেব। কিছুটা পুর নিলাম আর রুটির মাঝখানে পুর দিলাম। পুর দিয়ে এইভাবে ঠিক ভাঁজ করে নেব যাতে পুরটা কোনো রকমভাবে বেলার সময় না বেরিয়ে যায়। একটু চেপে চেপে হাত দিয়ে ঘুরিয়ে দিতে হবে যাতে বেলার সময় একটুকু পুর না বেরোয়। লেচিতে পুর ভরা হয়ে গেছে। এবার আরেকটু ময়দার গুঁড়ো দিয়ে বেলে নেব। এভাবে হালকা করে বেলে নিতে হবে। যদি বেশি চাপ দিয়ে বেলে নিই তাহলে চারিদিক দিয়ে পুরটা বেরিয়ে যাবে, আর হালকা করে বেলে নিলে পুরটা বেরোবে না, ঠিকঠাক মতন থাকবে। পুরোপুরি বেলা হয়ে গেছে আর একটু মোটা করেই বেলে নিতে হবে। এইবারে আর একটা আমি বেলে দেখাচ্ছি। কিছুটা ময়দার গুঁড়ো নিয়ে প্রথমে লেচিটাকে অল্প করে গোল করে বেলে নিলাম। এবারে এই গোলের মধ্যে কিছুটা ফুলকপির পুর দিয়ে দিলাম। ফুলকপির পুর দিয়ে এভাবে ময়দাটা গোল গোল ঘুরিয়ে আবারও একটা লেচি কেটে নিলাম। তারপরে আবার একটু ময়দার গুঁড়ো দিয়ে বেলে নেব।
পুরোপুরি বেলা হয়ে গেছে। এইভাবে আমি সবকটা লেচির মধ্যে পুর দিয়ে লেচিগুলোকে বেলে নেব। তারপরে আমি রেসিপির পরের স্টেপে চলে যাচ্ছি। ফ্রাইং প্যান যখন গরম হবে তখন এর মধ্যে একটা পরোটা দিয়ে দিলাম। আর পরোটা দিয়ে এই পিঠ ও পিঠ প্রথমে তেল ছাড়া একটু সেঁকে নেব, তবে একদম বেশি সেঁকার দরকার নেই। আর পরোটা সেঁকার সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাই রেখে দিলেই হবে।
তারপর পরোটা যখন সেঁকা হয়ে যাবে তখন ভাজার জন্য সামান্য একটু রিফাইন তেল দিয়ে দিয়েছি।
আর রিফাইন তেল দিয়ে খুব ভালো করে এপিট ওপিট উল্টে ভেজে নিলাম। কয়েকবার এপিট ওপিট উল্টে পরোটাগুলো ভেজে নিলেই তৈরি হয়ে যাবে পুরভরা ফুলকপির পরোটা। আর এই পরোটা ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাই রেখে দেব, তাহলেই খুব ভালো করে পরোটাগুলো ভাজা হবে, কোনো রকমভাবে কাঁচা থাকবে না। এখন পরোটা ভাজা হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর পরোটা ভাজা হয়ে গেছে। এরপরে আর একটা পরোটাও ভেজে নেব। প্রথমে হালকা করে সেঁকে নেব, সেঁকার পরে তেল দেব। তেল দিয়ে এপিট ওপিট উল্টে খুব ভালো করে ভেজে নেব। আর ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই মিডিয়াম টু হাই রেখে দেব, তাহলেই পরোটাগুলো খুব সুন্দর ভাজা হবে। আর এইভাবেই সবকটা পরোটা আমি ভেজে নেব। সমস্ত ফুলকপির পরোটা ভেজে নিয়েছি। আর এই পরোটাগুলো এতটাই নরম, এতটাই সফট, দেখতেও যেমন সুন্দর, খেতেও ততটাই ভালো। রাতের ডিনারে যদি এরকম পরোটা থাকে তাহলে মনে হয় এই পরোটার সাথে আর কিছু দরকার পড়বে না, শুধু শুধুই পরোটা খাওয়া হয়ে যাবে তরকারি ছাড়া। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কেমন হয়েছে সে বিষয়ে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়া ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।